Sharebusiness24.com আরও কিছু সংবাদে সবাইকে স্বাগত। পুঁজিবাজারে লুটেরাদের তদন্ত চেয়ে দুদকে চিঠি বিনিয়োগকারীদের। দেশের পুঁজিবাজারে গত ৯০ দশক থেকে এখন পর্যন্ত হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়েছে। এসব কাজে বিএসইসি, ডিএসই এবং চিহ্নিত মাফিয়া চক্র জড়িত ছিল বলে অভিযোগ তুলেছেন ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীরা। এসব চক্রের সদস্যদের পরিচয় এবং বিএসইসি, ডিএসইর কর্মকর্তাদের পরিচয়ও তুলে ধরেছেন তারা। লুটপাটে অংশ নেওয়া এসব ব্যক্তিদের বিরুদ্ধে তদন্ত করতে ইতিমধ্যে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যানকে চিঠি দেওয়া হয়েছে। বৃহস্পতিবার বিনিয়োগকারীদের পক্ষ থেকে হেলাল উদ্দিন আকন স্বাক্ষরিত এ সংক্রান্ত একটি চিঠি দুদকে পাঠানো হয়। এতে বলা হয়, বাংলাদেশের পুঁজিবাজারে গত ৯০ দশক থেকে চলতি বছর পর্যন্ত যেসব মাফিয়া পুঁজিবাজারকে কুক্ষিগত করে হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নিয়ে গেছে, তাদের বিরুদ্ধে অভিযোগ দাখিল করছি। বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ এবং dhaka stock exchange ব্যবহার করে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে ফ্যাসিস্ট সরকারের বিশ্বস্ত কিছু মাফিয়া চক্র এবং সরকারি সংস্থা, যারা বিএসইসি ও ডিএসইকে ব্যবহার করে পুঁজিবাজারের সাধারণ বিনিয়োগকারীদের সর্বশান্ত করে আইনের তকমা লাগিয়ে বিভ্রান্ত করে রেখেছিল। ফলে বিএসইসি, ডিএসই বিনিয়োগকারীদের আস্থার স্থান না হয়ে উল্টো অবৈধ কমিশন বাণিজ্য এবং চাঁদাবাজির সাথে জড়িত হয়েছে। চিঠিতে আরও বলা হয়, বিএসইসি ও ডিএসইর কর্মকর্তারা সরাসরি বাজারের মাফিয়া এবং জুয়ারিদের সাথে চুক্তিবদ্ধ। বাজারের দুর্বল বন্ধ কোম্পানিগুলোকে এনে ফুলিয়ে ফাঁপিয়ে উচ্চ মূল্যে সাধারণ বিনিয়োগকারীদের শেয়ার গুছিয়ে দিয়েছে এবং হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছে, যা বর্তমানেও চলমান রয়েছে বলে উল্লেখ করা হয়েছে। ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীরা লুটেরা চক্রের কিছু সদস্যের নামও চিঠিতে তুলে ধরেছেন। এদের মধ্যে বেক্সিমকো গ্রুপের চেয়ারম্যান সালমান এফ রহমান চক্রের মূল হোতা হিসেবে উল্লেখ করা হয়েছে। এছাড়া বে লিজিং সিকিউরিটিজের মিনহাজ মান্নান, রেইস মিউচুয়াল ফান্ডের কর্ণধার, ইউনাইটেড গ্রুপের চেয়ারম্যান হাসান রাজা, সামিট গ্রুপের চেয়ারম্যান আজিজ খান, সোনালী পেপারের চেয়ারম্যান মোহাম্মদ ইউনুস, ওরিয়ন গ্রুপের চেয়ারম্যান ওবায়দুল করিম, বিকন ফার্মার চেয়ারম্যান এবাদুল করিম, এক্সিম ব্যাংকের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার, বাংলাদেশ ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট শেখ কবির, রেস মিউচুয়াল ফান্ডের হাসান ইমাম, ইউনাইটেড সিকিউরিটিজের পরিচালক রাজীব আল মামুন, সাউথ ইস্ট ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাদেক হোসেন, ইস্টার্ন ব্যাংক সিকিউরিটিজের ব্যবস্থাপনা পরিচালক সাইদুর রহমান, সাউথ ইস্ট ব্যাংকের সাবেক senior executive vice president Wares ul Matin, South East ব্যাংকের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট রাশেদুল ইসলাম, সাউথ ইস্ট ব্যাংকের senior assistant vice president Jesmin Sultana Lucky, South East Bank Capital senior assistant vice president Rajib Ahmed, South East Bank ক্যাপিটালের MD Mohammad Abu Bakar, Shakil Rizvi স্টকের ব্যবস্থাপনা পরিচালক শাকিল রিজভী, এসএস স্টিলের চেয়ারম্যান জাভেদ ওপেনহেগেন, ডিএসইর সাবেক পরিচালক আহমেদ রশিদ লালি, লঙ্কা বাংলা ফাইন্যান্সের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ নাসির উদ্দিন চৌধুরী, শেলটেক ব্রোকারেজের চেয়ারম্যান ও একজন পরিচালক এবং সমবায় মন্ত্রণালয়ের ডেপুটি রেজিস্ট্রার আবুল খায়ের হিরুকে মাফিয়া চক্রের সদস্য হিসেবে উল্লেখ করা হয়েছে। লুটেরা চক্রকে খোদ বিএসইসির কর্মকর্তারা সহায়তা করছেন বলেও চিঠিতে উল্লেখ করা হয়েছে। বিএসইসির পাশাপাশি ডিএসইর ৭ কর্মকর্তা লুটপাটে অংশ নিয়েছে বলে চিঠিতে উল্লেখ করা হয়েছে। এ ছিল দুদকে একটি চিঠি সংক্রান্ত খবর। এছাড়া রয়েছে জেড ক্যাটাগরিতে global heavy chemical B category থেকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। বিএসইসির শর্ত অনুযায়ী টানা ২ বছরের জন্য কোনো লভ্যাংশ ঘোষণা করতে ব্যর্থ হওয়ায় কোম্পানিটিকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়। বিএস কেবলসের এজিএমের সময় পরিবর্তন করা হয়েছে। এজিএম আগামী ২৩ ডিসেম্বর বিকেল ৩:৩০টায় অনুষ্ঠিত হবে, যা আলোচ্য দিনের সকাল ১১টায় অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। অন্যদিকে একইভাবে নাহি অ্যালুমিনিয়ামের এজিএমের সময় নির্ধারণ করা হয়েছে, ঠিক একইভাবে ২৩ ডিসেম্বর ১১টায় অনুষ্ঠিত হবে, যা আগে বিকেল ৩:৩০টায় অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এছাড়া চেয়ারম্যান ও এমডি নিয়োগ দিল অ্যাপেক্স ট্যানারি। এছাড়া ৩ প্রান্তিক প্রকাশ করবে একসাথে এফএস ফাইন্যান্স। আগামী ২৭ নভেম্বর এই জন্য পর্ষদ সভা করবে এফএস ফাইন্যান্স। জনতা ইন্স্যুরেন্সের ক্রেডিট রেটিং সম্পন্ন করা হয়েছে। এই ক্রেডিট রেটিং দ্বারা কিন্তু বাজারে দুর্বল এবং সবল কোম্পানি চিহ্নিত করা হয়, তাই ক্রেডিট রেটিং জানাটা প্রত্যেক বিনিয়োগকারীদের জন্য জরুরি বলে মনে করছেন বাজার বিশ্লেষকরা। দীর্ঘমেয়াদী AAA এবং স্বল্পমেয়াদী ST1 rating হয়েছে জনতা ইন্স্যুরেন্সের, যা কিন্তু লোনের ক্ষেত্রে ভালো রেটিংই বলা যাবে। অন্যদিকে অ্যাপেক্স স্পিনিংয়ের ক্রেডিট রেটিং AA3 এবং স্বল্পমেয়াদে ST2, এটা কিন্তু মিডিয়াম মানের। রানার অটোমোবাইলসের ক্রেডিট রেটিং দীর্ঘমেয়াদে A1 এবং স্বল্পমেয়াদে ST3, এটাও দুর্বল মানের। এমারাল্ড অয়েলের উৎপাদন বন্ধ হয়েছে। পুঁজিবাজারে তালিকাভুক্ত এমারাল্ড অয়েল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের কারখানা উৎপাদন কার্যক্রম বন্ধ রয়েছে। উৎপাদন কার্যক্রম সম্পর্কে সংবাদপত্রে প্রকাশিত সংবাদ সম্পর্কে ডিএসই গত ১৯ নভেম্বর কোম্পানিটির কাছে ব্যাখ্যা চেয়ে চিঠি পাঠিয়েছে। ডিএসইর চিঠির জবাবে কোম্পানিটি জানিয়েছে, কারখানা অপর্যাপ্ত গ্যাস সরবরাহের কারণে বর্তমানে কার্যক্রম বন্ধ রয়েছে। এবি ব্যাংক পার্চুয়াল বন্ডের ক্রেডিট রেটিং সম্পন্ন হয়েছে।
দীর্ঘমেয়াদে এ এবং স্বল্পমেয়াদে ST2, যা কিন্তু দুর্বল রেটিং প্রকাশ করে। ট্রাস্ট ইসলামী লাইফের ক্রেডিট রেটিং সম্পন্ন হয়েছে দীর্ঘমেয়াদে এ এবং স্বল্পমেয়াদে ST3, এটাও কিন্তু খুবই দুর্বল মানের ক্রেডিট রেটিং। সক্ষমতা ঋণ পরিশোধের দুর্বল। অগ্নি সিস্টেমসের পর্ষদ সভার সময় পরিবর্তন করা হয়েছে। আগামী ২৫ নভেম্বর বিকেল ৫টা ৪৫ মিনিটের পরিবর্তে সন্ধ্যা ৭টায় কোম্পানির পর্ষদ সভা অনুষ্ঠিত হবে। ওদিকে বেক্সিমকোর মালিকদের সঙ্গে জড়িত ১১৭ বিও হিসাব তলব করা হয়েছে। পুঁজিবাজারে তালিকাভুক্ত বেক্সিমকোর মালিকদের সঙ্গে জড়িত ১১৭ বেনিফিশিয়ারি ওনার্স অ্যাকাউন্টের পোর্টফোলিও স্টেটমেন্ট সহ বিস্তারিত তথ্য জানতে চেয়েছে নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission. BO অ্যাকাউন্টে বিনিয়োগকারীদের শেয়ার ও টাকা থাকে, এর মাধ্যমে তারা শেয়ার কেনাবেচা করতে পারেন। পোর্টফোলিও স্টেটমেন্ট গ্রাহকের আগ্রহ ও তাদের বিনিয়োগ সম্পর্কিত বিস্তারিত তথ্য দেয়। পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা স্টক এক্সচেঞ্জের কাছে তথ্য জানতে চেয়েছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। এসব তথ্য চেয়েছে বলে জানিয়েছে স্টক এক্সচেঞ্জ। এখন এসব তথ্য জেনে তারপরে এই ১১৭ জনের ব্যাপারে সিদ্ধান্ত আসবে। এই ছিল পুঁজিবাজার সম্পর্কিত বেশ কয়েকটি খবর। সবাইকে সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আমরা যখনই খবর আসবে তখন প্রয়োজনে দিনে ২ থেকে ৩ বার আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। আশা করছি আগের ভিডিওগুলোর সহকারে যদি দেখে থাকেন তাহলে পুঁজিবাজার নিজেকে এগিয়ে রাখতে তথ্যগুলো আপনার বিনিয়োগ সিদ্ধান্তে উপকৃত হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।